কথা বলতে এসেছি অন্তর্বর্তী সরকার জোর করে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় চাপিয়ে দিচ্ছে ঢাকায় এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলব গতকালকে চূড়ান্তভাবে খবর পাওয়া গেল যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ঢাকা কমিশন তিন বছরের জন্য চালু করতে খসড়া সমঝোতায় নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয় বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ডের বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট জমা দিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন ওনাদের সঙ্গে সরকারের অনেক দিন ধরে আলোচনা চলছিল সংস্থাটি বাংলাদেশে একটি অফিস খুলতে চাচ্ছে এই আলোচনায় একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এ সংক্রান্ত একটি খসড়া সমঝোতা উপদেষ্টা পরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদন হয়েছে এটি আমরা কয়েকজন উপদেষ্টা মিলে পরীক্ষা করব ফাইনাল খসড়া করে মানবাধিকার কমিশনের কার্যালয়ের প্রধান ভলকার তুর্কের কাছে পাঠাবো আসিফ নজরুল বলেন এটা করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে সমঝোতা সই করতে পারব এর ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস হবে এই অফিস হবে প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তির দ্বিতীয় বছরে দুই পক্ষের সম্মতিতে নবায়ন পর্যালোচনা করা হবে আমরা আশা করি আগামীতে এবং আমাদের সরকারের আমলেও যদি কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে তাহলে আমাদের যে মানবাধিকার বিষয়ক রাষ্ট্রীয় সংস্থাগুলো আছে তারা তাদের পাশাপাশি জাতিসংঘের এই অফিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটি কার্যালয় বাংলাদেশে করবার একটা পাই চলছে বলতে গেলে বলতে পারেন এই মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক আওয়ামী লীগ পতনের সাথে সাথে দুই মাসেরও কম সময়ের মধ্যে গত বছরের দুই হাজার চব্বিশের উনত্রিশে অক্টোবর বাংলাদেশ সফরে এসেছিলেন দুদিনের জন্য সেই সময় বাংলাদেশের সাথে আলাপ করেছেন যে আমরা এখানে একটা কার্যালয় করতে চাই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হলে আসলে আমাদের কি লাভ এর আগেও এই ভলকার যখন বাংলাদেশ সফরে এসেছিলেন এর আগেও বিষয়টি নিয়ে আলাপ করেছি আজকে যেহেতু উপদেষ্টা চূড়ান্ত অনুমোদন দিয়েছে সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করবার এবং স্বাক্ষর করবার পরেই বাংলাদেশ এই অফিসটি হবে এই জন্য আবারও আলাপ করবার প্রয়োজন মনে করছি এটি হয়ে আমাদের কি লাভ আমাদের লাভ নেই বরঞ্চ আমাদের আরও ক্ষতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন থেকে এইরকম জাতিসংঘের এই সংস্থাটি থেকে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্র বেরিয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এখান থেকে বেরিয়ে যাওয়ার চুক্তিতে সই করেছে সাথে কোনো সম্পর্ক নেই মানবাধিকার যুক্তরাষ্ট্রের শুনতে খুব চমৎকার শোনায় এই যে আজকে বাংলাদেশে এত এত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে আজকে বাংলাদেশের অভ্যন্তরীণ মানবাধিকার সংস্থাগুলো কোথায় কেউ কোনো কথা বলছে না তো কেউ কোনো কথা বলে না সব ঘুমিয়ে পড়েছে তেমনি জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনও তেমনই একটি প্রতিষ্ঠান এটি একটি ফরমাইশি প্রতিষ্ঠান এই যে বাংলাদেশে জুলাই অগাস্টে যে আন্দোলন হয়েছে যেটি হয়েছে সেটির ব্যাপারে এই সংস্থাটি একটি বিতর্কিত রিপোর্ট দিয়েছে এবং এটি টেম্পার্ড রিপোর্ট এটি সাজানো একটি রিপোর্ট এটি এমন একটি সংস্থা বাংলাদেশে কতজন সরকারি গ্যাজেটে সরকারি গ্যাজেট প্রকাশ করেছে আটশো কত চৌত্রিশ জন যে মারা গেছে জুলাই অগস্ট সময়কালে এবং এই মৃত্যুগুলো আসলে কি ওই সহিংসতায় মৃত্যু নাকি ঘূর্ণিঝড়ে মারা গেছে টর্মেডনতে মারা গেছে নাকি পাতলা পায়খানায় মারা গেছে এটি কিন্তু কোনো যাচাই বাছাই করা হয়নি গ্যাজেটের আটশো চৌত্রিশ জনের কিন্তু এই বিতর্কিত সংস্থাটি প্রায় চোদ্দশোর উপরে মৃত্যু ঘটেছে এমন বিতর্কিত রিপোর্ট দিয়েছিল এটি ফরমায়স যার দরুন এমন রিপোর্ট দিয়েছিল এবং এই সংস্থাটি যদি হয় তাহলে বাংলাদেশে কি কি নেতিবাচক প্রভাব পড়তে পারে বিনিয়োগের উপর আমাদের নেতিবাচক প্রভাব পড়তে পারে কিছু ব্যবসায়ী মনে করেন যে মানবাধিকার কার্যালয় স্থাপনের ফলে দেশে বিদেশি বিনিয়োগ কমে যেতে পারে কারণ কিছু বিনিয়োগকারী হয়তো মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হতে পারেন এটির কারণটা হচ্ছে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস যদি এখানে হয় এই কমিশনের মাধ্যমে বাংলাদেশে মানবাধিকার কত নিম্ন পর্যায়ে এটি উন্মোচিত হবে মানবাধিকার মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রে মানবাধিকার লঙ্ঘিত হয় কিন্তু বাইরে প্রকাশিত হয় না সীমিত আকারে প্রকাশিত হয় এমন একটি আন্তর্জাতিক অফিস যদি এখানে স্থাপিত হয় জাতিসংঘের মানবাধিকারের বিষয়টি ন্যাকেজ হয়ে যাবে যার কারণে আমাদের এখানে বিনিয়োগে ব্যাপক প্রভাব পড়তে পারে রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে কারো কারো মতে এই কার্যালয় রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে বিশেষ করে যদি এর কার্যক্রম বিতর্কিত হয় ইতিমধ্যে এই সংস্থাটি বাংলাদেশে প্রবেশ করবার আগেই বিতর্কিত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে জুলাই আগস্টের সহিংসতা নিয়ে একটি বিতর্কিত রিপোর্ট দিয়েছে যে রিপোর্ট নিয়ে আমাদের এখানে যে সাজানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে আওয়ামী লীগ নেতা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা হচ্ছে এই সংস্থার রিপোর্টকে যথেষ্ট প্রভাবাধীন মনে করেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম চালাচ্ছে জাতীয়তাবাদী অনুভূতিতে আঘাত আনতে পারে এই কার্যালয়টি কিছু কিছু মানুষ মনে করেন যে এই কার্যালয় জাতীয়তাবাদী অনুভূতিতে আঘাত করতে পারে এবং এটি দেশের সংস্কৃতির প্রতি আমাদের নিজস্ব দেশীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল নাও হতে পারে এসব নানান নেতিবাচক কারণ আছে যার দরুন পৃথিবীর উন্নত কোনো দেশে কোনো সভ্য দেশে এত বড় জাতিসংঘের একটি অঙ্গসংস্থা এর শাখা কার্যালয় পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশেই তা থাকার কথা জাতিসংঘের শাখা কার্যালয় যেহেতু পৃথিবীর বেশিরভাগ দেশে আছে সেহেতু জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় পৃথিবীর দেশে দেশে থাকার কথা কিন্তু নেই কোথায় আছে দেখুন যেগুলো দুর্বল সংকটাপন্ন দেশ আমি আগেও বলেছি আবারও বলছি পৃথিবীর মাত্র ষোলোটি দেশে এর শাখা কার্যালয় আছে আপনি দেশগুলোর চেহারা একবার একটু যদি চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন যে কোথায় কোথায় আছে কোন কোন দেশে মানে যে সব দেশ অন্ধকারে নিমজ্জিত সেই সব দেশে এর শাখা কার্যালয় আছে যে সব দেশের শাখা কার্যালয় আছে সেগুলো হচ্ছে বুরকিনা ফাসো কম্বোডিয়া চাঁদ কলম্বিয়া গুয়েতেমালা গেঙ্গি হন্ডুরাস লাইবেরিয়া মৌরতিনিয়া মেক্সিকো নাইজার ফিলিস্তিন সিরিয়া পৃথিবীর যত ব্যর্থ দেশ সেসব দেশে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় আছে এমনকি পাকিস্তানেও নেই আপনি জবাব দিন আমি সরকারের কাছে জবাব চাইছি আচ্ছা এই সংস্থাটির কার্যালয় জাপানে নেই কেন এই সংস্থাটির কার্যালয় চীনে নেই কেন ভারতে নেই কেন আমি পাকিস্তানের কথা বললাম পাকিস্তানে নেই কেন রাশিয়াতে নেই কেন ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলোতে নেই কেন পৃথিবীর সব ব্যর্থ আফ্রিকা দক্ষিণ আমেরিকা বা এই সব দেশে বিশেষ করে জাতিসংঘ মিশন কোন কাজ করে। সেই দেশগুলোতে এই শাখা কার্যালয় এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কাজ করে সেই দেশগুলোতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা বা শান্তি শৃঙ্খলা পর্যবেক্ষণ বা সহায়তা করা সেই দেশগুলোর নিয়মিত বাহিনীর সাথে সহায়তা করার জন্য জাতিসংঘ শান্তিরক্ষী মিশন কাজ করে এবং সেই দেশগুলোতে কিন্তু আছে এই মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে নামানো হচ্ছে যে বাংলাদেশ কি বোরকিনা ফাসোর মতো দেশ হয়ে গেছে কম্বোডিয়া চাঁদ কলম্বিয়ার মতো দেশ হয়ে গেছে সেসব দেশে শাখা কার্যালয় আছে বাংলাদেশেও শাখা কার্যালয় করতে হচ্ছে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি সারা বিশ্বকে জানান দেবার ব্যবস্থা করা একটা পায়তারা চলছে সরকার পরিষ্কার করুন এবং বাংলাদেশে যারা সুশীল সমাজ আছেন বিবেকবান যারা মানুষ আছেন তারা আওয়াজ তুলুন যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় এখানে কেন হবে কি প্রয়োজন ইন্ডিয়াতে একটা কার্যালয় করে তারপরে বাংলাদেশের কার্যালয় করুন জাপানে একটা করুন তারপরে বাংলাদেশে করুন বার্কিনো ফোসো কম্বেডিয়া চাঁদ কলম্বিয়ায় শাখা আছে বাংলাদেশে থাকবে বাংলাদেশ কি ওই সব দেশের কাতারে ছিল না পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশের আগে আগে ওই দেশ ওই সব দেশের কাতারে ছিল না আজকে অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত ব্যর্থ রাষ্ট্র যেসব রাষ্ট্রে জাতিসংঘ শান্তি মিশন কাজ করে যেসব দেখে দেশে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন কাজ করে সেসব দেশের কাতারে নামিয়ে নেওয়া হয়েছে এর জন্যই বাংলাদেশের ওই রকম দেবার জন্যই আজকে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় খোলা হচ্ছে এটি দীর্ঘদিন ধরে আলাপ হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলাপ আলোচনা চলছে এবং অতি দ্রুত তার সাথে এর প্রধান ভালকার তুর্ক বাংলাদেশে এসছিলেন বাংলাদেশ সফর করে এসেই তিনি একটা বিতর্কিত রিপোর্টও দিয়েছেন এখন বাংলাদেশে একটি শাখা কার্যালয় খুলতে যাচ্ছেন বাংলাদেশের মানুষ কণ্ঠ উচ্চে কণ্ঠে এরকম শাখা কার্যালয় আমি বললাম রাশিয়াতে একটা কার্যালয় করে বাংলাদেশে করুন আমি করব। একমত কিন্তু সেসব দেশে না করে আমি চাঁদ কলম্বিয়া গুয়েতেমালা গেনি হুন্ডোরাসের সাথে একই কাতারে নামতে এখনো নামেনি আমি আমরা বলছি যে বাংলাদেশকে গত এক বছরে এগারো মাসে ভয়ঙ্কর নিচে নামিয়ে দেওয়া হয়েছে কিন্তু আমরা সেই নিচে নামতে চাই না আমরা উচ্চে উঠতে চাই এই যে আমি যে নেতিবাচক কথাগুলো বললাম এগুলো যদি হয় বাংলাদেশের কপালে খারাপ আছে কাজেই এই কার্যালয়টি হওয়া থেকে সরকার এখানে বলা হয়েছে যে সরকার আসিফ নজরুল সাহেব বলেছেন যে পর্যালোচনা করবে পর্যালোচনা করুন এবং আপনারা তো বাংলাদেশেরই মানুষ বাংলাদেশের ভালো চান তো নিশ্চয়ই বাংলাদেশে যদি ভালো চেয়ে থাকেন তাহলে এই কার্যালয়টি করবার অনুমতি দেওয়া যাবে না আরেকটি কথা না বললেই নয় যে একটি আন্তর্জাতিক অফিস জাতিসংঘের একটি শাখা কার্যালয় এখানে হবে এই শাখা কার্যালয়টি হবে কি হবে না এটি কিন্তু নীতি নির্ধারণী সিদ্ধান্তের বিষয় আপনারা অন্তর্বর্তীকালীন সরকার নীতি নির্ধারণী সিদ্ধান্তের বাইরে গিয়ে আগবাড়িয়ে অনেক কর্ম করছেন এটিও সেটি এমন কর্ম আপনাদের বহির্ভূত এক্তিয়ারের বাইরে জাতিসংঘের শাখা কার্যালয় এখানে হবে কিনা কোনো সংস্থার এটি সিদ্ধান্ত নেবে রাজনৈতিক সরকার আমি বলবো বিএনপি আমি প্রধানত বিএনপিকেই বলবো বলব এই মুহূর্তে যেহেতু বিএনপি কার্যরত আছে বিএনপিরও ভাবা উচিত যে এই ধরনের কার্যালয় বাংলাদেশে হবে কিনা এবং হতে দেওয়া যাবে না আপনারা ক্ষমতায় আসুন বিএনপি ক্ষমতায় আসুন তারপরে সিদ্ধান্ত নেবেন এখানে এটি হবে কি হবে না এটি বাংলাদেশের জন্য নিঃসন্দেহে ভালো হবে না খারাপ হবে কাজেই এটি বন্ধ হোক এই তৎপরতা বন্ধ হোক